আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি আয়তক্ষেত্রের গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। সেটা হলো যে চিত্র একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে দৈর্ঘ্য 12 মিটার মনে করে নিয়েছি আমরা, দৈর্ঘ্য হলো 12 মিটার আর প্রস্থ হচ্ছে 6 মিটার। দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ 6 মিটার। তো এই আয়তক্ষেত্রের আমরা হলো ক্ষেত্রফল বের করব। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। আমাদের এখানে বর্গ একক লেখা হয়, আমাদের এটা এখানে যে এককটা ব্যবহার করা হয় সেই এককটা আমরা নিচে ব্যবহার করব। যেহেতু আমরা এখানে 12 সাথে মিটার ব্যবহার করেছি, দৈর্ঘ্যের সাথে প্রস্থ মিটার ব্যবহার করেছি, এই জন্য আমরা বর্গ মিটার ব্যবহার করলাম। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, তো দৈর্ঘ্য হচ্ছে 12, প্রস্থ হচ্ছে 6 বর্গ মিটার, 6 বারো 72 বর্গ মিটার। এখন আমার প্রশ্ন হলো যে আমরা করলাম আর এখানে আছে আমাদের আয়তক্ষেত্র, কি রয়েছে? আয়তক্ষেত্র। তা আয়তক্ষেত্র বা আয়ত সেটা হয়ে গেল এখানে বর্গ। আমার প্রশ্ন হলো যে এখানে 72 বর্গ মিটার হলো কেন, 72 আয়তমিটার হলো না কেন? তো আমার প্রশ্ন হলো যেখানে 72 বর্গ মিটার হলো আমাদের এখানে, তা 72 বর্গ মিটার না, আমাদের এটা আয়তক্ষেত্র অঙ্ক করলাম, এটা তো আমরা বর্গক্ষেত্র অঙ্ক করিনি। আমাদের এই চিত্রটা হলো আয়তক্ষেত্র। তা আয়তক্ষেত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ দেওয়া আছে বর্গ একক। তো কথা হলো যে এখানেও বর্গ কথা কেন ব্যবহার করতেছি আমরা, আমরা এখানে আয়ত একক কেন ব্যবহার করতেছি না? যদি আমরা এটা বর্গ ব্যবহার করতাম, যে এখানেও 12, এখানেও 12, দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য। আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রে জানি যে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণ করলে আমাদের হচ্ছে বর্গ বের হয়। বর্গের যে সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য। তাহলে যদি দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য হইতো তাহলে আমরা না হয় বর্গ ব্যবহার করতাম, কিন্তু এখানে আমাদের হলো আয়তক্ষেত্রের বেলায় আমরা এখানে কেন বর্গ ব্যবহার করতেছি, আসলে বর্গ দ্বারা কি মিন করতেছি, বর্গ দ্বারা কি বোঝানো হচ্ছে, এখানে 72 আয়তমিটার না হয়ে বর্গ মিটার কেন হলো? তো এখানে খুবই আমরা আসলে এই সূত্রটা ছোটবেলা থেকে মুখস্থ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আসলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। আসলে এখানে বর্গ কথাটার উৎপত্তি কোথায় থেকে হচ্ছে? চিত্র হলো আয়ত, আমাদের কথা আসতেছে বর্গ, এটা নিয়ে আমরা আজকে জানবো। তো কথা হলো ডিয়ার ভিউয়ার্স, এখানে 72, 6 বারো 72, 72 বর্গ মিটার। আচ্ছা, 72 বর্গ মিটার এই কথাটার মানে কি আসলে? 72 বর্গ মিটার এই কথাটার মানে কে বোঝার জন্য আমরা একটু শর্ট করে আসি, ছোট করি। এই 72কে যদি আমরা সংখ্যাটাকে আমাদের এই 72 সংখ্যাটা শুরু হয়েছে 1 থেকে মনে করেন, তো 1 বর্গমিটার, 2 বর্গমিটার, 3 বর্গমিটার, 4 বর্গমিটার করতে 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 আমাদের কিন্তু 72 বর্গমিটার হয়েছে। তো আমরা যদি 1 বর্গমিটার ধরি তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? 1 বর্গমিটার ধরলে আমাদের ব্যাপারটা কি দাঁড়ায়? 1 বর্গমিটার মানে হলো যে দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য এক, আচ্ছা তা বর্গক্ষেত্রে জানি আমরা 1 গুণন 1, তাহলে 1 গুণন 1, দৈর্ঘ্য 1 গুণন 1, তাহলে আমরা এই 1 আর 1 গুণ করলে হয় 1 বর্গ মিটার। এখানে হলো আমরা এটা মিটার ব্যবহার করবো আমরা, বর্গ একক। তাহলে 1 গুণন 1, এই 1 আর 1 গুণ করলে আমাদের 1 বর্গ মিটার হয়। অর্থাৎ এমন একটা বর্গক্ষেত্র, এমন একটা বর্গক্ষেত্র যার চারপাশে আমাদের 1 মিটার করে রয়েছে। 1 মিটার করে থাকলে 1 মিটার চারপাশে 1 মিটার, এটাই আমাদের হলো 1 বর্গ মিটার ক্ষেত্রফল। তাহলে চারপাশে যে, তাহলে যে ক্ষেত্রটির চারটি বাহু 1 মিটার করে, সেটাকে যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে আমাদের হচ্ছে 1 বর্গ মিটার বাড়াবে। তাহলে এখানে আছে 72 বর্গ মিটার রয়েছে আমাদের। তাহলে আমাদের 1 বর্গ মিটার হলো 1 বর্গ মিটার মানে হলো 1 মিটার বিশিষ্ট এমন একটা ক্ষেত্র যে ক্ষেত্রে চারটে বাহু 1 মিটার করে, 1 মিটার করে রয়েছে, সেই বাহুটির যদি আমরা ক্ষেত্রফল বার করি তাহলে সেটা হবে আমাদের 1 বর্গ মিটার। তার মানে হলো আমাদের এখানে হলো 6 মিটার রয়েছে, তাহলে আমাদের 6 মিটার এই মিটার, তাহলে আমরা 6 মিটারকে 6 ভাগ, এখানে আমরা ভাগ করতেছি 6টা, 6টা যদি আমরা ভাগ করে নেই, আর আমাকে যদি আমরা হচ্ছে যেহেতু 12 মিটার দেওয়া আছে তাহলে আমরা এটাকে 12টাকে ভাগ করলাম, আমরা 12 ভাগ করলাম আমরা, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে আমাদের যেহেতু এটা 12 মিটার, আমাদের এটা এখানে আমরা এই পুরো দৈর্ঘ্যটা আমাদের 12 মিটার, তাহলে আমরা 12 মিটারকে 1 মিটার 1 মিটার করে এককে পরিণত করলাম বা 1 মিটার করে ভাগ করে নিলাম আমরা। আর এটা আমাদের 6 মিটার রয়েছে, তাহলে 6 ভাগ, এই 6 মিটারকে আমরা 1 মিটার করে 6 ভাগ করে নিলাম আমরা। তাহলে কি হলো, তাহলে আমরা যদি স্কেল দিয়ে আমরা এখানে এই পাশ থেকে দিলে আমাদের সুবিধা হবে। আর এই পাশে হচ্ছে আমরা যদি প্রত্যেকটা এরকম করে আমরা যদি টান দিই, আমি একটু টান দিয়ে দেখাই ভিউয়ার্স, আমি একটু টান দিয়ে দেখাই, যদি এটা সোজা হওয়ার সোজা অতটা হবে না, আমার অতটা সোজা উদ্দেশ্য না। আমি আজকে এমন একটা জিনিস আবিষ্কার করতে চলেছি, একটু সময় দেবেন, আমি একটু টানে নেই, আমাকে টানার জন্য সময় দিবেন।
আমরা 12টা টেনেছি, এই পাশে আমরা 6টা টেনে নেব। আমরা একটু 6টা টেনে নেই, দুইটা হলো, তিনটা হলো, চারটে হলো, পাঁচটা হলো, এটা না ছয়টা। তাহলে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই যে ডিয়ার ভিউয়ার্স, আমরা আবিষ্কার করতে চলেছি যে 72 বর্গ কেন হলো। 72 বর্গ এই কারণে হলো, আমরা যদি আপনাদেরকে বলি যে এই যে এই ক্ষেত্রটার ভেতরে কয়টা আমরা হলো ব্লক দেখতে পাচ্ছি, কয়টা বক্স দেখতে পাচ্ছি। এই যে ছোট ছোট আমরা যে বক্স তৈরি করলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আবার 1 2 3 4 5 6। তাহলে এদিকে 6টা করে প্রস্থর ক্ষেত্রে 6টা করে ব্লক রয়েছে, আর দৈর্ঘ্যের ক্ষেত্রে 12টা করে ব্লক রয়েছে। আমি যদি বলি যে এখানে ব্লক কয়টা রয়েছে, তাহলে এখানে ব্লক রয়েছে হলো 72টা ব্লক রয়েছে। প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা ঘর হলো 1 বর্গ মিটার করে, প্রত্যেকটা ঘর হলো 1 বর্গ মিটার করে। তাহলে 1 বর্গ মিটার করে হওয়ার কারণে যখন আপনি এই 12 মিটারকে 12 ভাগে ভাগ করছেন, তখন আমাদের এখানে এটা হয়ে গেছে। আর যখন 6 মিটারকে ভাগ করছেন এখানে রয়েছে। তাহলে এখানে আমাদের সুন্দর করে আমাদের একটা বর্গমিটার তৈরি হয়েছে। এক একটা ঘর, প্রত্যেকটা ঘরই হলো এক একটি বর্গমিটার, প্রত্যেকটা ঘরই হলো এক একটি বর্গমিটার। কারণ প্রত্যেকটা ব্লক বা প্রত্যেকটা ঘরই হলো 1 মিটার করে নিয়েছে। চারপাশে যে বাহু রয়েছে, চার বাহু হলো 1 মিটার করে, চার বাহু যখন 1 মিটার করে হয়েছে, তখন আমাদের কিন্তু এক একটি 1 বর্গমিটার করে হয়েছে। এক একটি 1 বর্গমিটার করে হওয়ার কারণে আমাদের এখানে 72টি বর্গমিটার রয়েছে। আমাদের এই আয়তক্ষেত্রটার ভেতরে, এই আয়তক্ষেত্রটার ভেতরে 72টি বর্গমিটার রয়েছে। এই কারণে আমরা এটাকে এখানে 72 বর্গমিটার আমরা লিখেছি। আমরা এখানে 72 আয়তমিটার লিখতে পারিনি। তাহলে 72 বর্গমিটার মানে হলো 72টি বর্গক্ষেত্র। 72 বর্গমিটার হলো, বর্গমিটার মানে হলো 72টি বর্গক্ষেত্র। আমাদের এই আয়তক্ষেত্রের ভেতরে 72টি বর্গক্ষেত্র রয়েছে, যে 72টি বর্গক্ষেত্রের প্রত্যেকটি বর্গক্ষেত্র হলো 1 বর্গমিটার করে, প্রত্যেকটি বর্গক্ষেত্র হলো 1 বর্গমিটার করে। তাহলে 1 বর্গমিটার বিশিষ্ট 72টি বর্গক্ষেত্র রয়েছে আমাদের এই আয়তক্ষেত্রের ভেতরে। এজন্য আমরা এখানে 72 ব্যবহার করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে আমরা যে অঙ্কটা করি, আসলে আমরা এটা অনেকেই মুখস্থের মতো হয়ে গিয়েছে, আমরা বুঝি বা না বুঝি, কিন্তু আমরা আসলে আজকে মূল জিনিসটা বার করলাম যে 72 বর্গ, এখানে বর্গ কথাটা আয়তন অঙ্ক করতে গিয়ে বর্গ কথাটা আমাদের কেন আসলো, এই বর্গ কথার উৎপত্তি হলো আমাদের এখান থেকে, যে আমরা এইভাবে যদি আমরা এইভাবে প্র্যাকটিক্যাল বুঝতে গিয়ে আমরা এখানে 72 বর্গমিটার বের করেছি। আশা করি সকলেই ব্যাপারটা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।